তো এখন দেখেন আমরা আজকে শিখবো, আমরা এখন শিখবো আমরা ফেলের আলামত সমূহ। কিসের আলামত বলেন? ফেলের আলামত সমূহ ইনশাআল্লাহ আমরা এখন শিখবো। তো দেখেন ফেলের আলা ফেলের আলামত, এই যে ফেলের আলামত, শব্দের শেষে সরি শব্দের প্রথমে সিন অথবা সাওফা যুক্ত হওয়া। শব্দের প্রথমে, তাহলে দেখেন সাওফা তা'লামুন, অচিরেই তারা জানতে পারবে, শীঘ্রই। সাওফা দিয়ে কি বোঝায়? শীঘ্রই বোঝায়। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফেইল, সাওফা বলছে যে শব্দের প্রথমে সাওফা থাকবে, সিন বা সাওফা, এই যে সাইয়া আলামুন অথবা সাওফা, কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। দুই নাম্বারটা, শব্দের প্রথমে কদ যুক্ত হওয়া। যেমন দেখেন কদ আফলাহা, হ্যাঁ কদ মানে কি মাঝে কদে বোঝায়, কদ আফলাহা, কদ আফলাহাল মুমিনুন। হ্যাঁ, তিন, শব্দটি মাজি মুজারে বা আমরের সিগা হওয়া। যেমন দেখেন উদখুল, আমরের সিগা, ইয়াদখুলু বা দাখলা, এগুলো তো ফেলি। শব্দের শেষে, এই যে শব্দ, শব্দের শেষে ওয়াও আলিফ, ওয়াও আলিফ, তারপর হচ্ছে নুন, তা জবর তা, তুমা, তুম, তুন্না, হ্যাঁ এই যে না ইত্যাদি ইত্যাদি ফাইল এর জমিরে বারিজ হওয়া, বারিজ বা প্রকাশ্য জমিটা হওয়া, জমিরে বারিজ, একটা হচ্ছে জমিরে বারিজ আর একটা জমিরে মুস্তাতির। যেমন দেখেন সামিআনা, এই যে নুনটা কি আসছে? আচ্ছা যে দেখেন এই যে এখানে আপনার একটা, এই যে এখানে একটা নুন আছে, নুন জবর না, তাহলে দেখেন সামিআনা, এই যে সামি না, এই যে সামিআতি, সামিআতুন্না, হ্যাঁ সামিআতুন্না, হ্যাঁ এই যে তারপরে হচ্ছে সামিআতুম, সামিআতুমা, সামি, হ্যাঁ এই যে সামিআ, সামিউ, এগুলো হচ্ছে আপনার ফেল। পাঁচ, শব্দের শেষে আপনার তা ও তা আনিস সাকিন, এই যে দেখেন তাই তানিসের সাকিনটা, ওই যে তার মধ্যে সাকিন। শব্দের শেষে আপনার ইয়া এ মুখাতবা হওয়া, যেমন দেখেন এই যে ইয়া এ মুখাতবা, এই যে এইটা উদখুলি, হ্যাঁ উদখুলি আমার জন্য হলো, উদখুল থেকে উদখুলি, হ্যাঁ ইয়া এ মুখাতবা অর্থাৎ নিজের নিজের দিকে মুজাফ ইলাই হওয়া আর কি, মুজাফ নিজের দিকে সম্বোধন করা।
সাত, শব্দের প্রথমে এই যে জজম প্রদানকারী আমেল যুক্ত হওয়া, যেমন এই যে লাম, এই যে লাম, লাম ফেলে মুজারে পাঁচ সিগা শেষে কি দেয় আপনার জজম দেয়, যেমন লাম উসাফির, তাহলে এটা একটা ফেল। আবার বলছে শব্দের শেষে, সরি প্রথমে, এটা প্রথমে, শব্দের প্রথমে নসব প্রদানকারী আমেল হওয়া, তাহলে লান ফেলে মুজারে পাঁচ সিগার মধ্যে আপনার জবর দেয়, নসব মানে জবর দেয়, যেমন লাই ইয়াদখুলা, লাই ইয়াদখুলা। আচ্ছা, তো এই এইটাই ছিল আমাদের ফেলের আলামত। তো একই সাথে আমরা এখন আমরা দেখব যে হরফ এর বর্ণনা, হরফেরটা আমরা দেখে ফেলবো, হরফের হরফের আলামতটাও। তাহলে হরফ কাকে বলে? হরফ শব্দের অর্থ হলো পার্শ্ব। হরফ শব্দের অর্থ কি? পার্শ্ব। এগুলো আপনার বাক্যের পার্শ্বে বসে অর্থের পূর্ণতা আনয়নে সাহায্য করে। বাক্যের একটা এক পার্শ্বে কী করে বসে অর্থের পূর্ণতা আনয়নে সাহায্য করে। নাহু পরিভাষায় আল আল হরফু আল হরফু কালিমাতুন লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা বাল তাদুল্লু আলা মা'নান ফি গায়রিহা। যে কালেমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বরং অন্যের অর্থ প্রকাশ অন্য যে কালেমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না বরং অন্য শব্দের সাহায্যে নিজের অর্থ প্রকাশ করে, তাকে হরফ বলা হয়। যেমন আল্লাহর বাণী উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওরাই তাদের প্রতিপালকের থেকে সঠিক পথ প্রাপ্ত। এই আয়াতে যে আলা আর মিন, এই শব্দ দুটি হচ্ছে হরফ বা অব্যয়। এখন আমরা দেখব যে আমাদের হরফের আলামতটা, হরফের আলামত কি? যে শব্দের মাঝে ইসেম ও ফেলের চিহ্ন, যে শব্দের মাঝে আপনার ইসেম ও ফেলের চিহ্ন থেকে কোনো একটা চিহ্ন পাওয়া যায় না তাকেই হরফ বলে। আমরা কিন্তু ইসেম আর ফেলের ইসেম আর ফেলের আলামত জানলাম, তাই না? হ্যাঁ, ইসেমে আলামত জানলাম দশটা, ফেল আলামত জানলাম আটটা। তো এই আলামত যদি কোনো শব্দের মধ্যে না থাকে সেটাই হচ্ছে আপনার হরফ।